আসসালামু আলাইকুম। আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আমি আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ব্যতিক্রমধর্মী কেন বললাম সেটা আমার ভিডিওতে বিশ্লেষণ থাকবে ইনশাল্লাহ। আর সাথে ইন্ডিয়ার বর্তমান ভিজিট ভিসার ব্যাপারে, কবে থেকে ভিজিট ভিসা পাবেন এই ব্যাপারে আমি আপনাদের কাছে একটা আপডেট নিউজ দিব। তো মোটামুটি এটা আমার ভিডিওর শেষে থাকবে। আর ভিডিওর প্রথমেই আমি আন্তরিকভাবে দুঃখিত। কেন আন্তরিকভাবে দুঃখিত সেটা আমি ভিডিও শেষে বলতেছি। তো যাই হোক, আমার প্রথমবার ইন্ডিয়া ভিজিটের বিষয়ে আমি আপনাদের মাঝে আজকে একটু আমার ধারণা, আমার একটু অভিজ্ঞতা শেয়ার করব। তো সেটা হচ্ছে দুই হাজার ষোলো সালে আমি প্রথমবার ইন্ডিয়াতে ভিজিট করি। আমি আমি আমার একটা দুইটা ফ্রেন্ড, মুক্তার ভাই আর একটা হচ্ছে আজিজ ভাই। তো আমরা তিনজনে মিলে ঢাকা থেকে কোরবানি ঈদের তিন দিন আগে দুই হাজার ষোলো সালে, তখন সেপ্টেম্বর মাস ছিল, আমরা ইন্ডিয়া ভিজিটে যাব সেটার একটা প্ল্যান করি। তিন দিন আগে আমরা মোটামুটি ইন্ডিয়া ভিজিট করতে গেছি। তো ঢাকা থেকে বেনাপোল কিভাবে গেলাম সেটা নাই বললাম, ঢাকা থেকে বেনাপোল থেকে কিভাবে আমরা মোটামুটি ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় গেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে আমার জীবনে খুব ঘোরার খুব শখ। আমি এখন পর্যন্ত অনেক জায়গায় গেছি, অনেকগুলা দেশে গেছি, প্রচুর পরিমাণ ঘুরছি, মোটামুটি ঘুরছি। এই যে দুইটা পাসপোর্ট, আল্লাহর রহমতে পাসপোর্টের ছবি দিতে পারতেছি না, এই জন্য আমার প্রমাণস্বরূপ আর কি। কারণ হচ্ছে পাসপোর্টের ছবি আমি দিয়ে দুইটা ভিডিও আমার রিমুভ হয়েছে ইউটিউব থেকে, তো সেজন্য আমি আর ছবি দিচ্ছি না। আমি এখন পর্যন্ত প্রায় দেশের বাইরে চৌত্রিশ বার ভ্রমণ করছি, বিভিন্ন দেশে, বিভিন্ন ডেস্টিনেশন। তো মোটামুটি তো আমি আজকে আমার প্রথম বিদেশ ভ্রমণ অভিজ্ঞতাটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথম বিদেশ ভ্রমণে আমার ইচ্ছা ছিল, আমি থ্রি ইডিয়ট সিনেমাটা দেখার পরে আমির খানের, এটা সবাই দেখছেন যে ওইখানে মানালি সিমলার একটা কথা বলে বা মানালি সিমলা দেখায় ওই ভিডিওটাতে প্রথমে একবারে মোটামুটি সিনেমা। তো যেহেতু সিনেমার ব্যাপারে কথা বলতে চাইনি, আমি আমার অভিজ্ঞতাই বলি। তো সেটা দেখে আমার অভিজ্ঞ আমার একটা ইচ্ছে হয়েছে জীবনে ইন্ডিয়াতে গেলে সিমলা মানালি যাব। তো সিমলা মানালি যাওয়ার জন্য আমরা তিনজন মোটামুটি পেট্রাপোল যখন মোটামুটি পৌঁছাইলাম, ইমিগ্রেশন কাস্টম শেষ করে মূল ভবন থেকে আমরা যখন একটা গাছ আছে পেট্রাপোল সীমান্তে, অনেকগুলা গাছ আছে, এই ইমিগ্রেশন ভবন থেকে বেরোলে গাছের নিচে অনেক লোকজন দাঁড়ায় থাকে। হঠাৎ করে আইসা আমাদেরকে বলতেছে যে তোমাদের পাসপোর্টগুলো দাও। তা আমরা ভাবছি যেহেতু জীবনে প্রথমবার গেছি, তারা কোনো ফর্মালিটি আমাদের বাকি আছে, সেজন্য পাসপোর্টগুলো তাদের হাতে দিলাম। সেরা তারা আমাদেরকে নিয়ে গেল গণ গণেশ, আপনার দোকানটার নাম হচ্ছে গণেশ মানি এক্সচেঞ্জ। দোকানে আমাদেরকে নিয়ে বসাইছে, চা খাওয়াইছে, কত টাকা আছে জিজ্ঞাসা করলো, দিলাম, টাকা চেঞ্জ করে রুপি দিছে, কোনো সমস্যা নাই, ডলার চেঞ্জ করে রুপি দিছে, কোনো সমস্যা নেই। খুব আন্তরিক। সাথে আমাদেরকে তিনজনের তিনটা সিম দিল, এক একটা সিমের দাম তিনশো পঞ্চাশ রুপি করে নিল। উনি আবার সাথে করে আমাদেরকে নিয়ে গেল গ্রিন লাইনের কাউন্টারে। সেই গ্রিন লাইনের কাউন্টারে গিয়ে তিনশো পঞ্চাশ রুপি করে বাসের টিকিট কেটে দিয়ে আমাদেরকে সুপারভাইজারকে ডেকে বলতেছে, এই এই গাড়ির সুপারভাইজারকে বললো যে আমি আসছে, আমার তিনজন গেস্ট যাচ্ছে, ভিআইপি গেস্ট, স্পেশাল কেয়ার করবে, তাদের জন্য কোনো সমস্যা নয়, অবশ্যই তুমি দেখবে। এই কথা বলার পরে মোটামুটি যেই কথা সেই কাজ, আমাদেরকে তো মোটামুটি ভালো সিট দিছে, মাঝখানে দিল। দাদা খুব আন্তরিকতা দেখাইছে। তো ওই যে পাসপোর্টটা নিয়ে গেছে আমাদের কাছ থেকে, এটা একটু মাথায় রেখে। তারপর হচ্ছে যেই কথা সেই কাজ, বাসের ভিতরে তো ভাই সেই সার্ভিস, দুই বোতল করে পানি, দুই বোতল করে চিপস, দুইটা চিপস, দুইটা বিস্কুটের প্যাকেট, এক একজনের দুইটা দুইটা করে দিয়েছে আমাদের তিনজনের। আর পুরো গাড়ির ভিতরে সবাই দিয়েছে এক প্যাকেট করে, একটা চিপস, একটা পানি, একটা বিস্কুট, আমাদেরকে দুইটা করে দিয়েছে। আমার পাশের ভদ্রলোক উনি বলতেছে যে কি ব্যাপার, তোমাদেরকে এত কেয়ার করার কারণে ডাবল ডাবল দেওয়া। তাই বললাম যে না, আমরা তো বলতে পারবো না, দাদা বলছে তো তাই মনে হয় আমাদেরকে একটু কেয়ার করতেছে। আমরাও চিন্তা করলাম যে এটাই ভালো হয়েছে, আর বুঝেন না এক্সট্রা অর্ডিনারি বেশি পেয়েছি, বাঙালিতে আমরা, আমাদের মধ্যে তো এই সমস্যা থাকে, একটু বেশি পাই ফাওয়া আবার মনে করতেছি। ওই লোক বলল, ওই লোককে বললাম, উনি আমাকে জিজ্ঞাসা করলো যে তোমাদের টিকিট কত টাকা করে নিছে। তো বললাম যে আমাদের তো টিকিট নিছে তিনশো পঞ্চাশ টাকা করে। উনি হাসতেছে আমার কথা শুনে, ভাই আপনি হাসেন কেন? উনি বলতেছে বেটা টিকিটের দাম হলে একশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা নিয়ে ডাবল ডাবল দিবে না, সিঙ্গেল সিঙ্গেল দিবে। মেজাজটা এত গরম হয়েছে শোনার পরে, বুঝছেন তো। যাও বারাসাতে গাড়ি বেড়ে খাইলাম খাবার, মনে কোনো শান্তি নেই। প্রথমেই দুইকে ধোকা। আচ্ছা, তারপরে হচ্ছে বাস থেকে নামছি, নামার পরে ওইখানে সিমের দোকান আছে, প্রচুর ট্রাভেল এজেন্সির দোকান আছে রাস্তার দুই পাশে, মার্কেট স্ট্রিটে, কলকাতা নিউ মার্কেটে, সবাই জানে। সেখানে এই সিম বিক্রি করে, কর্নারে ফলের দোকানটার সাথে এক সিম বিক্রি করে। তা আমি একটু যাচাই করতে গেলাম যে সিম কার্ড কয় টাকা করে নেয়, জিজ্ঞাসা করলাম, তখন একশো টাকায় সিম বিক্রি করে সিম কার্ড ওইখানে দুই হাজার ষোলো সালে। মেজাজটা আবার গরম হয়ে গেছে, আবার হতাশ। এবার চিন্তা করলাম যে শালার এই দুইটা দোকান যেহেতু খাইছি কলকাতায় ঢুকিয়া, আর কলকাতা থাকবো না, আমরা কলকাতা থেকে দিল্লি চলে যাবো, দিল্লি থেকে মানালি যাবো। তো মোটামুটি সেটার জন্য আমরা পাশেই আনোয়ার হোটেলের নিচে, মার্কেজ স্ট্রিটে আনোয়ার হোটেলের নিচে, সবাই চিনেন, কটন গ্যালারির উল্টা পাশে, সেইখান থেকে আমরা একটা ট্রাভেল এজেন্সিতে গেলাম। সে তো আমাদেরকে খুব আন্তরিকতা দেখাইছে, আন্তরিকতা দেখে আমাদেরকে চা খাওয়াইছে। আমরা চিন্তা করলাম শালার মানুষ কয় কলকাতার লোক নাকি বলে হিসাবই, চা খাওয়াইছে। সেখানে গিয়া ট্রাভেল এজেন্সিতে তিনজনে আমরা ট্রেনের টিকিট কাটলাম আজমির এক্সপ্রেস। আজমির এক্সপ্রেসে ওই দিন রাতেই এগারোটা বাজে ট্রেন শিয়ালদা থেকে আজমির যাবে, আমাদেরকে আগ্রা ফোর্টে নামাই দিবে। এটা ওই দাদা বলছে যে তোমরা একটা কাজ করো, যেহেতু কলকাতা থাকবে না, তোমরা এই, এই কাজ করো যে এখানে থাকো, আজকে থাকো, সরি আজকে তোমরা আগ্রা চলে যাও, সেখান থেকে দিল্লি যাবে, সেখান থেকে ঘুরতে পারবে, তোমরা তোমাদের মতো করে ঘুরবে, আগ্রাটাও তাহলে তোমাদের দেখা গেল। তো ওনার এই সাজেস্টটা আমার খুব ভালো লাগছে বলেই টিকিটটা কাটছি। পনেরোশো টাকা চাইছে, আমরা মূলে টুলে মোটামুটি চোদ্দোশো টাকা করে সেই টিকিট কাটছি। তো মোটামুটি তখন টিকিট কেটে আরাফাত হোটেলে গিয়া, কলকাতা নিউ মার্কেটে সে আরাফাত হোটেল, পঁয়ত্রিশ টাকা প্লেটে গরুর মাংস দিয়ে ভাত খাইছি। সেই খাবার খাইয়া আমরা ট্যাক্সি একটা একশো টাকা দিয়ে শিয়ালদা রেল স্টেশনে গেলাম। যথারীতি ট্রেন তো রাইট টাইমে ছিল, এক মিনিটও দেরি করে না। আগ্রা যাচ্ছে সেই ট্রেন। মাঝপথে যখন সকাল হলো, আমার পাশে একজন বিহারের থেকে একটা লোক উঠছে, তো মোটামুটি তার সাথে হাই হ্যালো করে কথাবার্তা হচ্ছে ভালো। তো সে বলতেছে তোমাদের কত টাকা করে পেয়ার পড়লো? তো বললাম যে আমাদের তো চোদ্দশো রুপি। আরে ভাই, উনি আমার কথা শুনে মাথায় হতাশ, মনে হয়েছে ওনার মাথায় আকাশ ভেঙে পড়ছে। উনি বলতেছে টিকিটটা ভালোভাবে চেক করে দেখেছো কত টাকা করে প্রাইস? সে বাংলায় বলতেছে। তা আমি একটু চেক করে দেখতেছি যে হাই, এখানে লেখা ছিল পাঁচশো পঁচাত্তর রুপি করে, আমরা তো চোদ্দশো রুপি করে টিকিট কাটছি। মেজাজটা আবার খারাপ হয়ে গেল, আবারও মন খারাপ, হতাশ। সেই হতাশা নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে আগ্রায়। আগ্রাতে নামার পরে তো আরো কত কাহিনী, এটা তো সবাই আপনারা যারা মোটামুটি এই রুটে যাতায়াত করছেন সবাই এটা জানেন। আগ্রা বা ইন্ডিয়াতে এই সমস্যা হয়। আগ্রাতে নামার পরে বিভিন্ন বোকাররা, বিভিন্ন দালালরা এসে আমাদেরকে এই আমার সাথে চলো, আমার হোটেলে চলো, আমার হোটেলে কম অনেক ভালো সুবিধা, এই ঠিক করে টোরে তো না পাইরা লাস্টে একটার সাথে আমরা গেলাম, তার সাথে তার হোটেলে পনেরোশো রুপিতে করে আমাদের জন্য হোটেল ঠিক করছে, নন এসি রুম। তো মোটামুটি পরে হোটেলের রুমে গিয়ে দেখি এসি আছে। তো হোটেল বয়রে আবার আমার সাথে একজন, সে কি করছে, একটা বিড়ি দিছে তারে, একটা সিগারেট দিছে বেনসনের, যে নে একটা বিড়ি খা তুই, আমগরে আইসোস রুম টুম দেখাই দিছিস, আন্তরিকতা দেখে। তো ওই আবার কি করছে, ওর প্যাকেটটার দিকে, বেনসনের প্যাকেটটার দিকে তাকিয়ে আছে। পরে ওই ভাই বললো যে কি মানে, তো বলতেছে যে তোমার কি প্যাকেটটা কোনো কাজে লাগবে? কয় কেন? তাহলে একটা কাজ করো, তুমি আমাকে প্যাকেটটা দিছো, প্যাকেটটা দিয়ে দাও, আর বিড়িটা তোমাকে দিয়েছো, তুমি সারা রাত এসি চালাও, কোনো সমস্যা নেই, এটা আমি দেখবো। তো দুইটা বিড়ি আর ওই প্যাকেট দিয়ে আমরা সারা রাত এসি চালাইছি। বাঙালিতে বুঝেন না, বুঝছেন, খুব খুশি। অথচ হোটেলের ভাড়া পরবর্তীতে আমরা গিয়ে আমি ছিলাম আটশো টাকা এসি দিয়ে, এসি রুম আটশো টাকা ভাড়ায় আমি ছিলাম ওই হোটেলে। তো এটা আমার প্রথম অভিজ্ঞতার কথা বলতেছি। তারপরে পরের দিন সকালবেলা হোটেল থেকে চারশো টাকার বিনিময়ে বলছে আমাদেরকে সারা আগ্রা ঘুরে দেখাবে, আর চারশো রুপিতে আমরা রাজি হয়েছি, ঘুরছি। পরে দেখলাম কি যে ট্যাক্সি, এই আমাদের অটোওয়ালার সাথে হোটেলের কন্ট্যাক্ট হচ্ছে দুইশো রুপির কন্ট্যাক্ট, ও দুইশো টাকা নিচে নেই, সমস্যা নেই। আমরা হোটেলে চেক আউট করে ওই দিন দিল্লি যাওয়ার জন্য হোটেলের নিচে নামছি, চিন্তা করলাম তিনজনে তিনটা ফান্টা খাই। ফান্টা খাইতে গিয়ে সেখানে হোটেলে দাম না জিগিয়ে খাইছি কেন, গায়ের রেট তেরো টাকা, ওরে দিতে হবে পঞ্চাশ টাকা করে দেড়শো টাকা। এগুলো নিয়ে অনেক বাক বেতনটার পরে লাস্টে বাধ্য হয়ে একশো টাকা দিয়ে সেখান থেকে বেরোইছি। সকালে যে অটোওয়ালা আমাদেরকে ঘুরাইছে, সে আমাদের জন্য দাঁড়ায় রয়েছে ওইখানে হোটেলের সামনে। ও বলতেছে চলো তোমাদেরকে ছেড়ে দিয়ে আসি। তো বললাম যে না, আমরা আগ্রা থেকে ট্রেনে যাব, আমরা তুমি যাও। চলো ট্রেনে নামাই দিয়ে আসি। তো বললাম যে কয় টাকা দেবে? তিনজনে আমাকে বিশ টাকা দেবে। তো মোটামুটি ট্রেন বলতেছে ট্রেন তো এখন যাবে না, ট্রেন তো পাঁচটার পরে যাবে, এখন তো বাজে হচ্ছে দেড়টা, তোমরা এতক্ষণ বসে থেকে কি করবে, তার চেয়ে বলো তোমরা এখন বাসে চলে যাও, সেখানে তুমি মোটামুটি পাঁচটা ছটার মধ্যেই দিল্লি পৌঁছে যাবে। তার কথা ভালো লাগছে, সেজন্য বাস স্ট্যান্ডে গেলাম। বাস স্ট্যান্ডে মাথা পিছু পঞ্চাশ টাকা করে সে দালালি ফি খাওয়ার জন্য আমাদের সাথে সাথে ঘুরতেছে। তারা বললাম তুমি চলে যাও, তোমার তো কাজ শেষ, আমরা নেমে গেছি বাস থেকে, তুমি যাও, এই অটো থেকে তুমি যাও না কেন? না, সে আমাদের সাথে সাথে যে কাউন্টারে যায় সেই কাউন্টারে, আর সব কাউন্টারেই মানে এক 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 গাড়ির টিকিটে সবাই বিক্রি করে, যে যে কটা বিক্রি করতে পারে, তিনশো টাকা হচ্ছে ভাড়া। তো মোটামুটি তখন আমি হঠাৎ করে একটু চিন্তা করলাম যে না, তুই আমগো কাছে আমগো লগে ঘুরস, তার মানে তোর কোনো কাহিনী আছে। তখন আমি আর আজিজ ভাই প্ল্যান করছি যে আজিজ ভাই আপনি পাশের কাউন্টারে যান, আমি এই কাউন্টারে যাবো, আমার লগে ঢুকলে আপনি টিকিট কাটবেন, আপনার লগে ঢুকলে আমি টিকিট কাটবো। আচ্ছা ঠিক আছে। সে কি করছে, আজিজ ভাইয়ের সাথে আজিজ ভাইয়ের সাথে ওই কাউন্টারে গেছে, আমি এই কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসছি, তিনশো টাকা করে নয়শো টাকা দিল। বাস ছাড়ছে, ছাড়বে তার পনেরো মিনিট পরে। এখন যাত্রী ডাকতেছে যে আসো আসো, আমরা বাসে উঠতে গেছি, ওই শালা এসে আমগুলো ধরছে যে তুই যাইতে পারবি না, তোরা তোরা না টিকিট কাটস নাই, এসে আবি যাবি। মানে ও যে দালালি ফি পায় নাই এই জন্য ও এখন খুব ঝামেলা করতেছে। পরে বাসের হেল্পার আর ড্রাইভারেরা ও মোটামুটি তার সাথে খুব বাকবিতণ্ডা যে তোদের এই সমস্যাগুলোর জন্য এখানে আগ্রার লোকগুলারে খারাপ বলে, তোরা কেন এগুলা করিস, কেন পর্যটকরা এই ধরনের এই ঝামেলার মধ্যে ফালাস, মানে এগুলো নিয়ে তারা খুব ঝামেলা ইয়া শুরু করছে। পরে বলছে যে তোর পুলিশ ডেকে পুলিশে দিব। এই সব বলার পরে তারপরে আর ট্যাক্সিওয়ালায় মোটামুটি এর মধ্যে আমরা তো গাড়িতে উঠে গেছি, এসি গাড়ি ভালো গাড়ি, মোটামুটি চার ঘন্টা লাগে দুশো কিলোমিটার আগ্রা থেকে দিল্লি। দিল্লিতে গেলাম, দিল্লিতে নামার পরে হচ্ছে সেখান থেকে আমরা জীবনে প্রথমবার আপনার কি জানি বলে মেট্রো, তো উপর দিয়ে মেট্রো চলে আর পরে মাটির নিচে যায়। তো মোটামুটি জীবনে প্রথমবার মেট্রো ভ্রমণ অভিজ্ঞতাটাও সেদিন আমার আমাদের হয়েছে সকলের তিনজনেরই, যেহেতু তিনজনের প্রথমবার ইন্ডিয়া ভিজিটে গেছি, বিদেশ ভ্রমণ আর কি। তো আমরা গেলাম হচ্ছে ওল্ড দিল্লি রেল স্টেশন। আর দুই হাজার ষোলো সালের আগে এরকম ইউটিউবে এই ধরনের ভিডিও ছিল না ভাই, যে ইউটিউব থেকে যাই না যাই না যাবে। এখন যেভাবে ইউটিউবে সব ধরনের ভিডিও পাওয়া যায় বা সব কিছু পাওয়া যায়, তখন কিন্তু এগুলো ছিল না, সবাই জানেন। আর জীবনে প্রথমবার গেছি, কাকে জিজ্ঞাসা করবো, কে গেছে কে জানে। তখন কি বাঙালি এভাবে ঘুরতে যেত না, তখন আমরা এভাবে এত এত বেশি ঘুরতে যেতাম না, এখন যেভাবে সবাই আমরা ঘুরতে যাই, একটু পয়সা হলে বিদেশ বেড়াইতে যাই, তখন এরকম ছিল না, এত সহজ ছিল না। তো মোটামুটি তখন কাকে জিজ্ঞাসা করবো এই সে যাবি, কেউ নাই।
নিজেদের মোটামুটি যতটুকু ওই ইন্ডিয়ানেরে জিজ্ঞাসা করি, তারে জিজ্ঞাসা করি, ওই জিগে জিগে মোটামুটি আমরা ওল্ড দিল্লি রেল স্টেশনে গেলাম। ওল্ড দিল্লি রেল স্টেশন থেকে বের হইতে গিয়া প্রচুর বোখারা হতেছে। Old Delhi, New Delhi rail station, আর ইন্ডিয়াতে প্রত্যেকটা রেল স্টেশন উল্টা পাশে এরকম প্রচুর পরিমাণ ট্রাভেল এজেন্সির দোকান আছে। তো আমরা একটাতে গেলাম, যাওয়ার পরে সে বসার সাথে সাথে কফি খাওয়াইছে, খাওয়াইয়া তা আমি বলতেছে যে তোমরা মানালি যাবে, এখন তো বেজে গেছে হচ্ছে ছয়টা, ছয়টার বেশি বেজে গেছে, একটা গাড়ি চলে গেছে, পরবর্তী গাড়ি হচ্ছে আটটায়, তোমরা যদি এখন টিকিট না কাটো টিকিট পাবে না। তো সে ফোন টোন দিয়ে কন্ট্যাক্ট করে টরে বলছে হ্যাঁ তিনটা টিকিট হবে, মাঝখানেই হবে, ভালো সিট হয়ে যাবে, কোনো সমস্যা নেই, মানে হিন্দিতে বলছে। তো আমরা মোটামুটি তার কথায় রাজি হয়েছি, পনেরোশো রুপি করে তার কাছ থেকে আমরা ট্রেনের টিকিট কাটছি, বুঝছেন, পনেরোশো রুপি। তো বলছে আটটা বাজে ট্রেন, বাস ওইখান থেকে মানালি, সে দিল্লি থেকে মানালির পনেরোশো টাকা করে বাসের টিকিট কেটেছে। সে একটা বাসের টিকিট দিছে, দিয়ে সাতটা সাড়ে সাতটা যখন বাজে সে আমাদেরকে কি করলো, একটা ট্যাক্সিতে করে, ট্যাক্সি তাদের তো নির্ধারিত ট্যাক্সি থাকে, ট্যাক্সি আসছে আমাদেরকে নিয়ে বলছে যে আমাদের দেশে যেরকম ওই যে কল্যাণপুর থেকে টিকিট কাটলে গাবতলি নিয়ে বা বড় গাড়ি উঠে দেয়, আমরাও একই জিনিস ভাবছি। আমাদেরকে সেখান থেকে নিয়ে গেছে হচ্ছে কাশ্মীরি গেটে, দিল্লির কাশ্মীরি গেটে। কাশ্মীরি গেটে নিয়ে সেখানে আমাদেরকে একটা পেট্রোল পাম্পের সামনে নামাই দিছে, নামাই বলতেছে এখানে তোমরা থাকো, তোমাদের গাড়ি এসে তোমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। তো মোটামুটি আমরা আটটা বেজে গেছে, দেখলাম কেউই নাই। ওইখানে ফুটপাতে কিছু দোকানদার ছিল, ওরাও দোকান টোকান বন্ধ করে চলে যাচ্ছে। এখন কাগজ প্রশ্ন করলে কেউ কোনো উত্তর দিচ্ছে না, কোনো কথা বলতেছে না। এর মধ্যে আমি ট্রাভেল এজেন্সির ওই লোকটারে ফোন দিতেছি, ও ফোন রিসিভ করে না, ও তো ফোন রিসিভ করে না। মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে, ফোন রিসিভ করে না। আর আমাদের তিনজনের অবস্থা, আমাদের তিনজনের মনের অবস্থা তখন এত বাজে অবস্থা হয়েছে যে শালার কেন যে ইন্ডিয়াতে আইলাম আর কি লেগে যে এরকম মারা খাইতেছি, মানে আমরা নিজেরা এক একজনে খুব হতাশ। তখন আমরা ডিসিশন ফাইনাল, আর আধা ঘন্টা অপেক্ষা করবো নয়টা, যদি সে ফোন রিসিভ না করে বা কোনো কিছু না হয় বাইরে দেশে যাবো, ইন্ডিয়া আর ঘুরবো টুরবো না, এই ডিসিশনে আমরা ছিলাম। হঠাৎ করে দেখলাম যে সে মোটামুটি সাড়ে আটটার পর একটু পরে সে আমার ফোন দিয়ে বলতেছে যে সরি, তোমাদের গাড়িটা চেঞ্জ হয়েছে, তোমাদের গাড়িটা রাত দশটায় আসবে, ওইখান থেকে আসবে, তোমরা থাকো, টেনশন নিবে না, যদি গাড়ি না হওয়া আসে তাইলে আমি টাকা ব্যাক করবো, তোমরা আমার এখানে এসো। এই কথা যখন বলছে তখন একটু বিশ্বাস আসতেছে। তো মোটামুটি নয়টার দিকে তখন দেখলাম কিছু লোকজন আসছে। লোকজন বলতে কি দুইটা মেয়ে দুইটা ছেলে আসছে। তো ওরা আইসা আমাকে বলতেছে যে এখান থেকে কি মানালির গাড়ি যায়, মানে ইংলিশে বলতেছে।
তো ওর কথা শোনার পরে আমার কাছে একটু মনে হইতেছে যে ও যখন আমার একই কথা বলছে আর আমরাও যখন একই সমস্যার মধ্যে আছি, তার মানে হইছে। তখন ও আমাকে টিকিটটা দেখাইছে, আমরা টিকিটটা চেক টেক করে দেখতেছি যে আমাদের একই বাসের নাম্বার আর ওই বাসের নাম্বার ঠিক আছে। আবার ওদের বাসের টিকিটের দাম কিন্তু অনলাইন থেকে কাটছে তো ষোলোশো রুপি করে। আমরা আবার যখন দেখলাম হায় রে ভাই আমগো থেকে একশো রুপি কম নিছে, তখন আবার একটু ভাল লাগছে। পরবর্তীতে কি হয়েছে, লোকজন আসতেছে আসতেছে, আর এই কাশ্মীরি গেট থেকে দিল্লির কাশ্মীরি গেট থেকে কাশ্মীর মানে জম্মু, তারপর হচ্ছে জয়পুর, তারপরে হচ্ছে সিমলা, মানালি, উত্তরাখণ্ডের বাসগুলো ছাড়ে। এগুলা মোটামুটি রাত দশটার পরে আসে। তো এই তখন এক ইন্ডিয়ান আসছে, আসার বলার পর উনি টিকিট দেখাইছে, উনি বলছে হ্যাঁ আমিও সেই গাড়িতে যাবো, আর এখান থেকেই মূলত এই গাড়িগুলো ছাড়ে, কোনো সমস্যা নেই, তোমরা যেতে পারো, এটা সলিউশন আছে। তো তখন এটা শোনার পরে একটু মনের ভিতরে শান্তি আসলো। তো পরবর্তীতে বাসে যখন উঠলাম, বাস আসছে যথারীতি এসে আমাদেরকে বাসে নিচ্ছে, ভালো লাগছে, কোনো সমস্যা নেই। ওই আবার ফোন দিয়ে বলছে দেখছো বাস আসছে, বাসে উঠছো, ঠিক আছে। ওর এটা ভালো লাগছে, আন্তরিকতা দেখাইছে। বাসে ওঠার পরে আমার পাশে জেন্টেলম্যান রে বললাম, একটা ছেলে বসছিল, তো ও রে বলতে কথা কথা ও বলতেছে তোমাদের কত টাকা করে পেয়ার পড়ছে? তা বললাম যে পনেরোশো রুপিয়া। ও বলতেছে কি বলো, এটা তো নয়শো রুপির টিকিট, তোমরা পনেরোশো রুপি, আয় হ্যাঁ তোমরা বাইরের লোক আসলেই তারা ইচ্ছা মতন এই করে সে করে, মানে সে তার অভিমতটা ব্যক্ত করতেছে। মেজাজটা আবার খারাপ হয়ে গেছে। তো এত শত দোকান টোকার পরও মোটামুটি আলহামদুলিল্লাহ জীবনে প্রথমবার মানালি গেছি দুই হাজার ষোলো সালে। ভাই টাকা উসুল, যত সিটারি করছে, যত টাকা ওরা ধরা গেছি, মানালি থেকে আমাদের টাকা উসুল হয়ে গেছে। কিভাবে? সেখানে কিন্তু আমরা ধোকা খাইনি, আর ওইখানকার লোক যথেষ্ট আন্তরিক, যথেষ্ট হেল্পফুল। এত সুন্দর মানালি, এত ভাল লাগছে ঘুরিয়া। আমরা সেখানে পাঁচ দিন ছিলাম। পাঁচ দিনে আমাদের এত ভাল লাগছে ওইখানকার হসপিটালিটি, হোটেলের বয়দের বিহেভিয়ার, এভরিথিং। এমনকি তখন আপেলের সিজন ছিল, গাছ থেকে ফেরে জীবনে প্রথমবার আপেল খাইছি, সেইগুলো নিয়ে আর কত কিছু, মানে ধরেন এই যে ঘুরলাম পাঁচ দিন, খুব ভালো লাগছে। এই পাঁচ দিন ওইখানে যাওয়ার জন্য আমাদের এত কষ্ট মষ্ট সব শেষ। মোটামুটি পরবর্তীতে আমরা নশো টাকা দিয়ে দিল্লি আসছি, পূর্ব এক্সপ্রেসে করে দিল্লি থেকে কলকাতা আসছি। কলকাতা এসে ওই দিন জীবনে প্রথম কলকাতা লজ, শিয়ালদা রেল স্টেশনের উল্টা পাশে কলকাতা লজে ওই হোটেলে উঠছিলাম। তো সেখানে ওঠার পরে মানে কলকাতাতে আইসা যেসব সিটারির সম্মুখীন হয়েছে আর কি, সেগুলো শেয়ার করতেছি। টিকিট আমার সরি আমরা যখন টাকা টুকা পেমেন্ট করে দিছি পনেরোশো টাকা এসি রুম দেওয়ার পরে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে ও বলতেছে দাদা আমাদের কিন্তু চেক আউট, আমরা কিন্তু আসছি সন্ধ্যা সাতটায়, বলতেছে আমাদের চেক আউট কিন্তু সকাল নয়টায়।
মানে সব জায়গায় এগারোটা বারোটায়, ওদের হচ্ছে সকাল নয়টা। এক ঘন্টা থাকলে একশো টাকা করে বেশি দিতে হবে এক ঘন্টার জন্য। তো এটা হচ্ছে সবকিছু শেষ করার পরে, ফর্মালিটি শেষ করার পরে। যাও, তারপরেও তাদের কাছে বইলে টেনে আমরা দশটা পর্যন্ত বলছি যে আমাদেরকে এক ঘন্টা দিতে হবে, যেহেতু আমরা সাতটা বাজে আসছি, তো তারা মানছে। আর কোলকাতা থেকে আমরা যখন বেনাপোলে আসি, পেট্রাপোলে আসি, তিনশো পঞ্চাশ রুপি করে ভাড়া নেয়, এক টাকা কম নেয় না। কিন্তু যাওয়ার সময় সেই গাড়ি একশো আশি টাকায় নিয়ে যায় যাত্রী। আর আমার জীবনের প্রথম ভ্রমণ অভিজ্ঞতাটা শেয়ার করলাম আর কি টুকটাক। বিভিন্ন সময় আমি এই যে আমার পাসপোর্টে আমি আঠারো বার ইন্ডিয়া গেছি, আঠারোটা বার ইন্ডিয়া গেছি। সিমলা, মানালি, সিকিম, তারপর হচ্ছে লাদাখ, তারপর হচ্ছে আপনার কাশ্মীর, এদিকে হচ্ছে আপনার এই মোটামুটি দার্জিলিং, সব জায়গায় আমি অনেক জায়গায় গেছি, একের অধিকবার গেছি। তিনবার কাশ্মীর গেছি, তিনবার মানালি গেছি, দুইবার সিমলা গেছি, লাদাখ গেছি একবার, সেই দুই হাজার ষোলো সালে। পরবর্তী মানে তারপরে মোটামুটি আপনার এই প্রায় সরি দুই হাজার সতেরো সালের একবারে সেম আপনার অক্টোবর মাসে, আমি দুই হাজার সতেরো সালে অক্টোবর মাসে তখন লাদাখ গেছি। তখন পারমিশন তেমন একটা দিত না বাংলাদেশিদেরকে, তারপরে বন্ধ হয়ে গেছে টোটালি মোটামুটি লাদাখ পারমিশনটা তো তারপরে বন্ধ হয়েছে। তো মোটামুটি আমি ভ্রমণ করছি ইচ্ছা মতো, আমার যতবার যখন মনে চাইছি আমি ইন্ডিয়াতে গেছি, ঘুরছি। এই ঘুরার মাঝে আমি যে কত সমস্যার সম্মুখীন হয়েছি, বিশেষ করে আমার কলকাতার ভাইরা আমাদের বাংলাদেশিদেরকে দেখলে যে পরিমাণ ছোট করে কথা বলে, যে পরিমাণ আমাদেরকে তারা কি বলবো, এ ধরেন বনগাঁ থেকে কলকাতায় যাবেন আপনি, শিয়ালদা যাবেন, বনগাঁ রেল স্টেশন গেলে এমনও করছে পাসপোর্টটা নিয়ে গেছে, পাসপোর্টটা দেবো, নিল, লোক চিনি না জানি না, বলতেছে হ্যাঁ ভিসা পাসপোর্ট সে দেখ, আর তুই বেদ দেখার কে, এগুলো তো দেখে আমি এই পর্যন্ত আসছি। আমি তো বেনাপোল দিয়া ভিসা পাসপোর্ট দিয়ে লিগেল হয়ে আমি এখানে আসছি। বনগাঁ রেল স্টেশনে এই ধরনের সমস্যার সম্মুখীন অনেক বাংলাদেশিরা হন। বিশ টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে বসে এক ঘন্টা ট্রেনে যাওয়ার পরে আর আমার দাদা বাবুরা বলে, দাদা উঠো, তুমি এক ঘন্টা বসছো আর বসা যাবে না, উঠো। এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়েছি না? আমরা সবাই হয়েছি। ট্রেনের মধ্যে একসাথে কলকাতার লোকগুলা বেঙ্গলের মতন ধরতো আমাদেরকে, এই তোরা বাংলাদেশে তোরা খাইতে পারস না, আমাদের ছাড়া চলতে পারস না, আমাদেরকে তোরা নম নম করবি, বকর চকর, মানে এই ধরনের তারা আমাদেরকে ছোট করে কথা বলতো, ছোট করে কথা বলতো। এমনকি তারা আমাদেরকে এই ধরনের সমস্যার সম্মুখীন করতো। আমরা, আমি না, আমি কেন, আমার মতন যারা একের অধিকবার ইন্ডিয়া ভ্রমণ করছেন, এক আমি হান্ড্রেড পার্সেন্ট বুকে হাত দিয়ে বলতে পারবেন না কেউ এই ধরনের সমস্যার সম্মুখীন হন নাই। হয়েছেন, সবাই হয়েছেন, আমি হয়েছি, আপনারা হয়েছেন, গ্যারান্টি। চ্যালেঞ্জ করলাম যে বললেন যে হয় না, এই কথা বলতে পারবেন না। আমরা সবাই এ ধরনের সমস্যার সম্মুখীন আমরা ইন্ডিয়া গিয়ে হয়েছি। আজকে দুই হাজার পঁচিশ সাল, এপ্রিল মাস। তো যাও, ভিডিওর প্রথমে আমি যে সরি বলছি, একটা সরির বিশ্লেষণ হচ্ছে এটা, ঠিক আছে। এবার যেহেতু আমার এই ভিডিওটা ইন্ডিয়ান ভ্রমণ বিষয় বললাম, ইন্ডিয়ান ভিসার ব্যাপারে, সত্যি কথা বলতে কি ভাই, ইন্ডিয়ান ভ্রমণ বিষয়ে বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশে কি ভিসা দিচ্ছে না না দিচ্ছে ভ্রমণ ভিসা, এই ব্যাপারে আমার তো কোনো ধারণা নাই। ইউটিউবে যারা এই ধরনের ভিডিও এখন বানাইতেছেন যে ভাই ইন্ডিয়ান ভিসা দিতেছে, এই করতেছে সেই করতেছে, ভ্রমণ ভিসা দিতেছে, টোটালি মিথ্যা কথা। কারণ এগুলা কোনো সত্যি কথা না, এটার কোনো অথেন্টিক নিউজ আমার কাছে তো নাই, আপনাদের কাছেও নাই, চ্যালেঞ্জ নাই। কারণ ইন্ডিয়ান হাইকমিশন আপনার আর আমারে নিয়ে এরকম ইউটিউবার যারা ভিডিও বানান আপনারা, আমরা আমাদেরকে নিয়ে ওরা বসে মিটিং করে না যে আমরা অমুক দিন থেকে ভিসা দিবে। তথেব বর্তমান সময়ে ইন্ডিয়ান ভিজিট ভিসার ব্যাপারে আমার যেমন কোনো ধারণা নাই, কোনো ইউটিউবারেরও এই ধরনের কোনো ধারণা নাই। হ্যাঁ, বর্তমান সময়ে ইন্ডিয়া বাংলাদেশিদেরকে শুধু মেডিকেল আর বিভিন্ন পারপাস কিছু কিছু ভিসা চালু আছে, সেগুলো দিতেছে। যেমন আমার চাচা ডাবল এন্ট্রি ভিসা নিছে, সেটা হচ্ছে উনি দিল্লিতে যাবে, দিল্লিতে কূটনীতি মানে কি জানি বলে, আরে উনি পর্তুগাল গেছে, পর্তুগাল এম্বাসি ফেস হবে, সেই পারপাস বিভিন্ন ডকুমেন্টস দিয়ে পঁচিশ হাজার টাকা কন্টাকে, সেটাও বলিনি, পঁচিশ হাজার টাকা কন্টাকে উনি চার দিনের মধ্যে ইন্ডিয়ার ভিসা নিছে। তো মোটামুটি চাচা ভিসাও পাইছে, ইন্ডিয়া গেছে, পর্তুগালেরও ভিসা পাইছে, এখন সে পর্তুগাল চলে গেছে আমার সরাজ চাচা। চাচা অবশ্য আমার ভিডিও দেখেন, নিচে দিয়ে লিখবেন, কমেন্টস করবেন। তো যাও, এই চাচা মোটামুটি গেছে। তো এখন ওই ধরনের ভিসাগুলো চালু আছে। আর মেডিকেল ভিসা আগের থেকে তারা একটু বেশি দিচ্ছে, আগে একটু কম দিত, এখন মোটামুটি তারা খুব ভালোই ভিসা দিতেছে, এখন কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ ইন্ডিয়া ভিজিট ভিসা দিবে। আর ইন্ডিয়া কবে ভিজিট ভিসা দিবে সে ব্যাপারে ইন্ডিয়ান ওয়েবসাইটে তারা সুন্দরভাবে লিখে দেবে। আর যেদিন থেকে ভিসা দিবে এটা আমাদের ম্যাক্সিমাম নিউজে তারা বলবে। আর যেহেতু আমাদের মধ্যে এখন যে ধরনের সমস্যা আছে, ইন্ডিয়ান ভিসা দিলে ভাই সবাই হুমড়ি খেয়ে পড়বে। কিভাবে হুমড়ি খেয়ে যাওয়ার জন্য না, হুমড়ি খেয়ে পড়বে এই নিউজটা দেখার জন্য যে কবে থেকে ইন্ডিয়া ভিসা দিচ্ছে এটার জন্য। আর আমরা আল্লাহর রহমতে এখন বাঙালি ভাই, আমরা এখন যথেষ্ট সচেতন। এত ধোকা খাওয়ার পরও তারপরেও কিন্তু গেছি, যাবো ইন্ডিয়া যাবো, যাবো না তো তা না, ইন্ডিয়া যাবো, আবার স্বাভাবিক হোক সবকিছু ইনশাল্লাহ যাবো। তো সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমার ভিডিও শেষে বলি, যেটা বলতেছি সেটা হচ্ছে ইন্ডিয়ান কোনো ব্লগার বাংলাদেশে আইসা বলতে পারবে নাই যে তারা আমাদের দেশে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। তাদেরকে আমরা যে পরিমাণ আন্তরিকতা দেখাইছি, যে পরিমাণ হেল্প করছি, আমাদের দেশের লোক তারা তাদের ভিডিওতে বলছে। আমাদের কোনো ব্লগার এই কথা বলতে পারবে না কলকাতায় বা হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে। এই যে এখন দেখেন না দার্জিলিং, সরি কাশ্মীরে কি ধরনের সমস্যা। আরে ভাই, আমরা যখন প্রথম কাশ্মীরে গেছি এত সমস্যা ছিল না, এত ঝামেলা ছিল না। এই যে গুলমার্গে এই করতে হবে, ওই যে ঘোড়াতে ওঠার জন্য ফেলগাঁও গিয়া ওই ঘোড়াতে উঠতে গিয়ে দুই হাজার আড়াই হাজার রুপি, এগুলা ছিল না ভাই। আমি দুইশো রুপিতে ঘোড়ায় চড়ছি পেহেলগাঁয়ে গিয়া, দুইশো রুপিতে। দুই হাজার সতেরো সালে প্রথম আমি এই কাশ্মীরে গেছি, কিন্তু আমি এই ডকুমেন্টসগুলো দেখাইতে পারতেছি না। তার কারণ হচ্ছে আমার দুইটা ভিডিও রিমুভ করা লাগছে ইউটিউব থেকে, আমি পাসপোর্টের একটা ছবি দেওয়ার কারণে, এই এরকম সিলের ছবি দেওয়ার কারণে। তো যাও সেটা না, এখন তো সবাই আমরা জানি আর সবাই আমরা দেখি যে আমাদেরকে তারা কি করে, এটা আমরা দেখি। তা আমার অনেক ভিডিও আমার ইন্ডিয়ান ভাইয়েরা দেখেন, আমি জানি, আমি তো দেখি মোটামুটি ড্যাশবোর্ডে। তো আপনারা আসলে এটাকে অন্যভাবে নেবেন না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি ভাই, আমরা আপনারাও মানুষ, আমরাও মানুষ, আপনারা আমাদেরকে একটু সম্মান করেন, আমরা আপনাদেরকে সম্মান করি, আপনারা আমাদেরকে সেভাবে সম্মান করেন। আপনারা আমরা আপনাদেরটা খাওয়ার জন্য সেখানে যাই না, আমরা আপনাদের দেশে গিয়ে টাকা খরচ করে আসি। আমার আগের একটা ভিডিওতে আমার এক ইন্ডিয়ান ভাই লেখছে, তোদের তোরা এত চায়নাতে যাস কেন? আমি যেহেতু এখন মোটামুটি ব্যবসার কাজে চায়নাতে যাই, তখন আমি মোটামুটি তারা একটা ভালো একটা উত্তর দিছিলাম। তো আমাদের পয়সা আছে, বাঙালির পয়সা আছে, তাই বাঙালি ইন্ডিয়া বেড়াইতে যায়, পয়সা আছে তাই বাঙালি ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা নিতে যায়। এতে কি আমাদের লাভ হয়? শুধু আমাদের যেমন লাভ হয়, লাভটা আপনাদেরই বেশি হয়। আমাদেরকে একটু জাস্ট মূল্যায়ন করেন, সম্মান করেন, মানুষ হিসাবে অন্তত একটু সম্মান করেন। আমরা জাস্ট এতটুকুই চাই, আর বেশি কিছু চাই না। ইনশাল্লাহ আপনারা আমাদের দেশে আসবেন, আমরা আপনাদের দেশে যাব। মানুষ মানুষের মাঝে কোনো ভেদাভেদ রাখা উচিত না। তো ভিডিওটা আমার আসলে অনেক বড় হয়ে গেছে, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের মাঝে কথা হবে। তো ব্যতিক্রম ধর্মী ভিডিওটা প্রথমে যখন বলছিলাম, এটাই হচ্ছে আজকে আমার এই ব্যতিক্রম ধর্মী ভিডিও। তো ইনশাল্লাহ আমার ইন্ডিয়ান ভাইয়েরা আপনারা আমাকে অন্যভাবে নেবেন না। ইনশাল্লাহ ভিসা চালু হলে আমি ইন্ডিয়াতে যাব। আঠারো বার যেহেতু গেছি, ইনশাল্লাহ আবারও যাব, আরও যাব। যাওয়ার খুব ইচ্ছা আছে, শখ আছে, ফ্যামিলি নিয়েও গেছি। এখন আমার মেয়ে হয়েছে, মেয়ে মেয়ের মা সবাইকে নিয়ে যাব, কোনো সমস্যা নেই। আপনারা সবাই আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।